সবাই ক্ষমতা আর সুবিধার পাশে নয় কেউ কেউ থাকে সত্য ও ন্যায়ের পাশে এই যেমন উমামা ফাতেমা জুলাই পুঁজি করে উমামা কোনো সুযোগ সুবিধা নেননি উল্টো অনিয়ম আর অসঙ্গতির কারণে দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন নিজ সংগঠন ও নেতাকর্মীদের বিরুদ্ধে কথা বলার সৎ সাহসও সবার থাকে না উমামা ফাতেমার সেটা আছে তিনি স্রোতে গা ভাসিয়ে দেন না সত্যিকার অর্থে জনতার কথা বলেন জুলাই কেন মানি মেকিং মেশিন হবে আনফর্চুনেটলি সেটা হয়েছে দু পঁচিশ সালের সাতাশ জুলাই রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে লাইভে এসে তিনি মন্তব্য করেন কান্নাজনিত কণ্ঠে উমামা জানান অন্যের ক্ষতি করার ইচ্ছা তার নেই অন্যকে অসম্মান বা কষ্ট দেওয়ার ইচ্ছাও নেই প্রায় ঘন্টা লাইভে আগস্টের আন্দোলন ও বর্তমান রাজনৈতিক অবস্থা সহ বিভিন্ন কথা বলেছেন বলেছেন তিনি জুলাই আন্দোলনের সময় সমন্বয়কদের চেয়ে সাধারণ মানুষ অনেক বেশি সহায়তা করেছে পাঁচই আগস্টের পর থেকে সমন্বয়ক পরিচয়ে নানা ধরনের দখল ও অনিয়মের অভিযোগও তুলে ধরেন তিনি আক্তারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা উপন্যাসের উদাহরণ টেনে উমামা বলেন সেখানে আওয়ামী লীগের রক্ষী বাহিনী বিভিন্ন জায়গায় দখল নিতে থাকে এখন মনে হচ্ছে ঠিক সেভাবেই সমন্বয়ক বাহিনী গড়ে উঠছে তিনি লাইভে বলেন গতকাল পর্যন্ত আরও সমন্বয়ক পরিচয় নিতে চাইছিল না আর আজ দেখি সবাই সমন্বয়ক এটা প্রশ্ন তো এর আগে বৈষম্য বিরোধী তুলেই চাঁদাবাজি নিয়ে একাধিকবার কথা বলেছেন উমামা সাবেক সাংসদের বাসায় চাঁদা তুলতে গিয়ে আটক হওয়ার নেতা আব্দুর রাজ্জাক রিয়াদকে তিনি চিনতেন উমামা তার এক পোস্টে লিখেছেন রিয়াদ গত ডিসেম্বরে রূপায়ন টাওয়ারে আমার সামনে অত্যন্ত উশৃঙ্খলা আচরণ করেছিল আমরা মেয়েরা তাকে থামানোর চেষ্টা করলে সে আমাদের উপর চড়াও হয় সেই ঘটনার পর তার সম্পর্কে খোঁজ নিয়ে জানতে পারি তার বিরুদ্ধে হুমকি এবং চাঁদাবাজির অভিযোগ আছে উমামা আরও লিখেছেন তখন আমি অবাক হইনি কারণ ততদিনে বৈষম্য বিরোধী আন্দোলনে এমন ধরনের মানুষের উপস্থিতি সর্বত্র স্পষ্ট হয়ে উঠেছিল শুধু সংগঠন আর ছাত্র নেতাদের ভাষ্যমতে দেশে কোনো প্রকৃত পরিবর্তন বা কাঙ্ক্ষিত সংস্কার হয়নি তিনি বলেছেন পাঁচই আগস্টের সেই স্বপ্ন থেকে বহুদূরে অবস্থান করছে অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার পতনের আন্দোলনে যে নারীরা সামনের সারিতে ভূমিকা রেখেছিল উমামা ফাতেমা তাদের মধ্যে অন্যতম তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেছেন উমামা ঢাবির সুফিয়া কামাল হলে দীর্ঘদিন থেকেছেন সালের উত্তাল সময়ে সেখান থেকেই তিনি সরব হয়েছিলেন সে বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে আন্দোলন শুরু হলে তিনি তাতে যোগ দেন উমামা তখন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সে সময় কোটা পুনর্বহল চায়না নামের ফেসবুক পেজ থেকে আন্দোলনের কার্যক্রম চলত কিন্তু এতে তখন মেয়েদের উপস্থিতি খুবই কম ছিল তখন তার ভাবনা আসে আন্দোলনে মেয়েদের অংশগ্রহণ বাড়াতে হবে। এ ব্যাপারে তিনি তার হলের কয়েকজন জুনিয়রদের সাথে বসে পরিকল্পনা করেন। পরে তারা বিষয়টি নিয়ে হলের ঊন্ন মেয়েদের সঙ্গে কথা বললেন। এরপর সুফিয়া কামাল হলের জন্য তারা একটি আলাদা WhatsApp এবং Messenger গ্রুপও খোলেন। তখন থেকে আবামিলিক পতনের দিন পর্যন্ত বিভিন্ন পরিকল্পনায় ওママ এই আন্দোলনের সঙ্গে যুক্ত থাকেন। গণঅভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে প্রয়োজন ফুরিয়ে এসেছে বলে মন্তব্য করেছিলেন তিনি। একই সঙ্গে তখন দ্রুত এন্ড বাহিনী মাঠে নামিয়ে সংগঠনটিকে কার্যকর ঘোষণার দাবি জানিয়েছিলেন তিনি পরবর্তীতে অবশ্য তিনি নিজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে কিছু মাস দায়িত্ব পালন করেন কিন্তু দু সালের জুনে ফেসবুকে এক পোস্ট দিয়ে সে পথটাও ছেড়ে দেন ওই পোস্টে উমামা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাউন্সিল ও কার্যক্রম নিয়ে নানা অভিযোগ জানান উমামা ফাতেমা তখন ছিলেন এখনও আছেন তবে তার কণ্ঠটা চলে ন্যায়ের পক্ষে তিনি ক্ষমতার জন্য মরিয়া নন